এটা অনেক সুস্বাদু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমি কুমড়াটা সিদ্ধ করে নিয়েছি, এখন এটা রান্না করব, ভাজি করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে এখন আমি তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হলে তারপর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজি হয়ে গেলে পেঁয়াজ রসুনটা, তারপরে আমি কুমড়াটা ছেড়ে দিব। গাইস, আমি কুমড়াটা কিন্তু খোসা সহ নিয়েছিলাম, কচি কুমড়া ছিল, খোসা সহ নিয়েছিলাম, সেজন্য এটা খুব সুন্দর একটা কালার আসছে, একটু আস্তে আস্তে দেখা যাচ্ছে। মেশিন দিয়ে কাটার পরে দেখা যায় যে এটা কেমন জানি বর্তা বর্তা হয়ে যায়, বাট এটা অনেকটা ঝরঝরে আছে সিদ্ধ করার পরেও। আমার এটা হয়ে গেছে, এখন কুমড়াটা দিয়ে দিব। এটা আমি দিয়ে দিয়েছি, কাঁচামরিচটাও দিয়ে দিলাম সাথে। এখন ভাজিটা হচ্ছে। এটাকে আমি 3 মিনিটের মতো ভাজি করে নিয়েছি, এখন প্রায় হয়ে গেছে এটা। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, আপনারাও ট্রাই করতে পারেন। এটা অনেক সুস্বাদু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাজিটার ফাইনাল লুক। সো ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই।